মা নানি।
তুমি লাইভে এসে তোমার মায়ের জন্য কান্নাকাটি করছো, সেটা হয়ে গেল ট্রেন্ড।
বন্ধু, আইডিতে ভিউ নাই। মা, I love you মা।
No, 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 no.
I am start the video. Hello guys, আমরা দেখতে পেলাম দুই চুদমার পোলাকে, যে দুই চুদমার পোলা কিনা বলে উমর ভাই মা ব্যবসায়ী।
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী।
এই খানকির পুতে যে বলতাছে উমর ভাই মা ব্যবসায়ী, দেখি বুঝে মা ব্যবসায়ী কি কোনো বালচেট শোনা না পাইয়া এটার পিছনে লাগছো। আমি কিছু বুঝি না, একটা মানুষ যদি তার মায়ের সুখ দুঃখ তুলে ধরে এতে মা ব্যবসায়ীর কি হয়? এই জন্য টিকটকারদের বলে বেন পাসাই গু মাথায়।
আইডিতে ভিউ নাই। আমি আ করছি নেপাল। মা, I love you মা, নানি, I love you নানি।
হ্যালো গাইস, welcome back. তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো এন্ড আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কোন বোকাচোদাদেরকে বাজ দেওয়া হবে, যাদের কিনা ভুলবশত জ্বরের রাতে ফার্মেসি বন্ধ থাকার কারণে জন্ম হয়ে গেছে, প্রতিবন্ধী টিকটকার হয়ে গেছে।
আইডিতে ভিউ নাই।
আচ্ছা ভাই, ও যে উমর ভাইরে নিয়ে রোস্ট করলো, উমর ভাইয়ের আইডিতে ভিউ নাই, ওরে কে বুঝা না ভাই। উমর ভাইয়ের আইডির যে ভিউ, ওর চোদ্দ গোষ্ঠী পাঁচ হাত চিপা দিয়া ভইরা দিল, নিতে পারবো কিনা?
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী।
টাকলা মুরাদ, টাকলা মুরাদ, টাকলা মুরাদ। আচ্ছা ভাই, তোরা নিজেরে কি মনে করস? পাবলিক লে বললে বেড়াবি উমর ভাই মা ব্যবসায়ী, আমরা মেনে নিব। পাবলিক এতটা বোকাচোদা না, পাবলিক এখন চিনে কে ছাপরি মার্কা টিকটকার আর কে কন্টেন্ট ক্রিয়েটর। তুই যে ছাপরি মার্কা টিকটকার, আমি এখনই প্রমাণ দিচ্ছি।
ভিডিও করি আর টিকটক করি বলে আমার পিছন থেকে টুকায় আর সাপরি বলস। কোন জায়গায় একসাথে গেলে গাড়ি ভাড়া দেওয়ার লেগে আমার হাতে তাকাইতে হসকিল লিগা।
আরে ভাই কি কন্টেন্ট রে ভাই, পিছন দিয়া ছাপরি বলে আর কোন জায়গায় গেলে তার দিকে চায়া থেকে গাড়ি ভাড়ার জন্য। বাপরে, নিজেকে তো দেখতে বানাইছে তো এলিয়ান নামক সন্ন্যাসী, তুই কি না আবার উমর ভাইকে বলস মা ব্যবসায়ী? আচ্ছা বলি কি ভাই, জন্ম দেওয়ার সময় কি তোর মা বাবা এইটুকু টাকা খরচ করতে পারে নাই? সামান্য একটা কন্ডমের দামই তো ছিল, সামান্য একটা কন্ডমের কারণে তোর মতো অপদার্থ জন্ম নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তো বন্ধু, আইডিতে ভিউ নাই।
ভাবি তো এখানে আইছে, আপনি তো কটকা বিয়ে করছেন, এখন তো পাবলিকে জানা যাবো, তখন আপনার হোকা মারা সারা।
তুই যে নেপাল যাবি আর নেপাল গিয়ে কোন মাইয়ের সাথে যদি কোন ভিডিও করতে দেই, তাহলে আমরা যে কট খেয়ে বিয়ে করছি ওইটা পুরা ভাইরাল করে দিব।
থাক বোন, তোমাদের কিছু বলতে হবে না, আমরা সবই জানি। এই সমাজ নষ্ট করে তোমাদের মতো কিছু চুত মারান। তোমরা যে কাপড় ব্লকার আর বউ ব্যবসায়ীদের কথা শুনে বলতেছো উমর ভাই কট খাই বিয়া করে, বলি কি নিজের সম্মানটাকে এখন ধরে রাখতে পারবে? উমর ভাইয়ের অডিয়েন্সরা এখন তোমার ফুটার মধ্যে যেভাবে আঙ্গুল দিবে, তোমাদেরকে দিয়ে ব্যবসা করায় পাবলিকের কাছে বানায় চুত মারানি। আর তোমরা বাবু কি তোমরা আছে সাওয়া মার্কা জামা, সে তোমাদেরকে বানিয়ে রাখে রানি। এই খানকির পুতে যে বললো উমর ভাই ভিউর জন্য মা ব্যবসা করে, তোর দিকটা আগে দেখ ভাই, তোর যে আইডির যে ভিউ, চুত মারানি তোর সাথে হাঙ্গা বইছে।
আর নাইলে কেউ তোরে গলার দাও ধরলে বলতো না I love you. তোর ইউটিউব ভিডিও থাম্বনেল দেখলেই বোঝা যায় তুই কত বড় চেত ছিঁড়া বালকামাই না ভাই। তোর চেহারা থাম্বনেলের যে ভিউ, গলায় দাও ধরলে কেউ বলবে না I love you. তোদের মতো বুকাচোদাদেরকে এসব বলে নাই কোনো লাভ। একটা কথা মনে রাখবি, উমর ভাই তোর গুরু, উমর ভাইয়ের অডিয়েন্সরা তোর বাপ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।